কাকা, এই চায়ের দোকান এই বসে বসে কতদিন থেকে করেন?
এই আর কি 20 বছরের মতন হতে আর কি।
20 বছরের মতো এভাবেই করেন?
এইভাবেই চলি আর কি।
বৃষ্টির দিনে?
ওই ইয়ে আছে তো।
ও, বৃষ্টির দিনে পলিথিন টাঙাই দেন?
এগুলা সম্পূর্ণ মানুষরা ই করে আর কি, দিবা কয়, পয়সা নেই, কেঙ্গেলে দিবে?
আর পয়সাই নাই, দোকান ঠিক করতে পারেন না?
টাকাই নেই। না, এটাই।
আচ্ছা, আচ্ছা।
এইভাবে চলি আর কি, কোনো রকম।
শিমুল, এটা কি বাজার? ভাড়াডাঙ্গি বাজার। আপনার নাম কি?
আমার নাম নীলপতি।
নীলপতি?
হ্যাঁ।
বাসা এখানেই নাকি?
না, গোপালপুর।
গোপালপুরে? ও, আচ্ছা, আচ্ছা। উনি দোকান করে 20 বছর থেকে এভাবে মাটিতে। কাস্টমাররা লাইন হয়ে মাটিতে বসে আছে। বসার জন্য জায়গাটা একটু উঁচু করে দেওয়া আছে, আর সেখানে বস্তা পাতানো। সেখানে বসে বসে কাস্টমাররা, কেউ দেখেন সামনে ভিড় করছে। অনেকটা এই যে তৈরি করা মাটির ওপর চটের বস্তা দেওয়া। নাম নীলপতি, ভাড়াডাঙ্গি বাজার। অর্থের অভাবে ঠিক করতে পারেনি দোকানটি, তবুও জীবিকার জন্যে দোকান করছেন বসে বসে। টিনের একটা ছোট্ট চুলা, দুইটা কেটলি, সামনে হাঁড়ি, তাতেই চা তৈরি হচ্ছে।
না, অসুবিধা নেই। আমার বাজারত আসি এখন, তাও হোক। হ্যাঁ। আমার যেই ভাইটা চাকরি করি এখন হজ করি আইছে, এমার বাড়ি প্রতিপালন হইয়ে না, লেখাপড়া করি চাকরি।
কাকা, ছেলে মেয়ে কতজন?
দুর্বল করি।
হ্যাঁ, পাঁচ ছেলে।
পাঁচ ছেলে। ছেলেরা কি করে?
কৃষিকাজ, মানুষের বাড়ি জন পাট দিয়ে বেড়ায়।
ও, মানুষের বাড়ি জন পাট দিয়ে বেড়ায়। আচ্ছা, আচ্ছা।
এটা কার?
আমার চারটা চা, চারটা। হ্যাঁ, এই তো।
বসে আছি মাটিতে চা খাওয়ার পরে, ভালোই লাগলো। আপনিও আসতে পারেন হাটের দিন করে। হাটের দিন ছাড়া বোধহয় অন্য দিন বসে না।
না।